Su-bimala Chhandayatan-এর আরো একটি টিউটোরিয়াল ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই ক্লাসে একটি রবীন্দ্রসঙ্গীতের উপরে নাচ শিখব। গানটি হলো কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। যে গানটির উপর আমরা নাচ করছি সেই গানটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, কেননা তোমরা জানো প্রত্যেকটা গানে অনেক মিউজিক অনেকভাবে অনেকেই করেছে। তো যে গানটার উপরে আমি নাচ করাচ্ছি সেই গানটি আমি নিচে দিয়ে দেবো, এটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেইখান থেকে তোমরা যদি গানটা নাও সেই গানেতে এটা বসাবে, তাহলে সুন্দর হবে। তো ক্লাস শুরু করার আগে বলবো, আমার যারা পুরনো ভিউয়ার্স আছে তারা অবশ্যই জানেন যে আমার এই দিকটা হচ্ছে ডান, এদিকটা বাম। আমি যত ফিগার করবো এদিকে সব ডান দিক, এদিক হচ্ছে বাম দিক। তো চলো শুরু করি আজকের ক্লাস। ক্লাসের শুরুতে প্রথমে এরকম স্টেজের এটা এটা কি করবে, এটা ডান বাম যে কোনোটা হতে পারে। ধরো তোমার স্টেজটা ডান দিকে গেট করেছে অথবা বাম দিকে গেট করেছে, যেখানে যে গেট থাকবে সেই গেটের মুখে দাঁড়াবে, দাঁড়িয়ে এইভাবে বুকে হাত দেবে, কটাকা মুখ নিয়ে দাঁড়াবে। মিউজিক যখন শুরু হবে গোড়ালিটা উঁচু করে পা টোর উপর দাঁড়িয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে আস্তে আস্তে স্টেজের একদম মাঝখানে চলে আসবে। আবার দেখো পাটা কি হবে, কটাকা মুখো ধরে একদম কোনি বরাবর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আসার পরে এবার এখানে বারো মাত্রা মিউজিক আছে, সেটা হবে কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন, এক দুই তিন। তাহলে কি হচ্ছে, ডান পা বাম পা ডান পা বাম পা। দেখো বাম পাটা একটা জায়গা আছে, ডান পাটা সামনে যাচ্ছে, বাম পাটা উঠে জায়গায় পড়ছে, আবার ডান পাটা জায়গায় ফিরে আসছে, বাম পাটা সেখানে উঠে আবার জায়গায় পড়ছে। হাত দুটো কেউ উপর থেকে একদম হাঁটুর কাছে আবার খুলে যাচ্ছে, একদম উপর থেকে হাতটা সামনে আসছে কটাকা মুখ, পাশে যখন যাচ্ছে অলাপদ্ম। কি হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এটা তোমরা করে করে ঘুরেও আসতে পারো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ব্যাস। এবার গান শুরু হবে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। প্রথম ফিগার কি হবে, পায়ে হর্ষ স্টেপ, এক দুই, ডান পা উঁচু করলে বাম পা একটা ছোট্ট টুকনি চাল হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। হাতটা কি হবে, ডান হাতে অলাপদ্ম হলে বাম হাতে কটাকা মুখো, বাম হাতে অলাপদ্ম হলে ডান হাতে কটাকা মুখো। যেদিক হবে ঘাটটাকে আমরা সেদিকে কাত করবো। কি হবে, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে কি হবে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, নেই মানা ডান দিকে লাভ, নেই মানা ডান দিকে লাভ, বাম পা পিছনে, মনে মনে, মনে মনে হলে ডান হাতটা নিচে বাম হাতটা এরকম দিয়ে গালে, মনে মনে। তাহলে আবার দেখো, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। এই যে ডান পাটা পিছনে আছে, এখান থেকে মেলে দিলেন গানের সুরে এই ডানা মনে মনে। তাহলে মেলে দিলেন কি হচ্ছে, ডান পা দিয়ে বাম পাটাকে তুলছি, হাত দুটোকে মেলে দিচ্ছি, মেলে দিলেম গানের, ডান পা সামনে বিনা, গানের সুরে এই ডানা মনে মনে। এখানে গান শেষ হলো, এবার মিউজিক আসছে। মিউজিকটাতে কি হবে? বাম হাত কোমরে, ডান হাতটা দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়, একদম বুকে কটাকা মুকুট, উপরে অলাপদ্ম, ডান হাত বুকে ডান হাত, বাম হাত বুকে বাম হাত। এবার হবে কি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবার গান শুরু হবে। তেপান্তরের পাথার পেরোয় রূপকথা। কি হবে? প্রথমে ডান হাত বুকে দিয়ে ডান দিক দিয়ে ঘুরবো। তেপান্তরের পাথার পেরোয় রূপকথা, একদম ঘাটটা করে কথা মুখ থেকে, রূপকথা পথ ভুলে যাই। কি হবে? পথ ভুলে যাই, দুবার পথ ভুলে যাই দূর পারে, ওই দূরে, ডান হাত দিয়ে পিছন দিকে দেখিয়ে চুপ কথা, চুপ। একইভাবে বাম দিকে তেপান্তরের পাথার পেরোয় রূপকথা, পথ ভুলে যাই দূর পারে, বাম হাত দিয়ে চুপ কথা। এবার হচ্ছে পারুল বনে চম্পারে মোর হয় জানা, পারুল বনের, পারুল বনের চম্পারে মোর হয় জানা, মনে হয় একদম পায়ে কি হবে, এই যে পায়ে একটা দোল এদিকে এদিকে, কি হচ্ছে পারুল বনের, দুবারই করতে পারো চম্পা, পারুল বনের চম্পা, এখানে পারুল বনের, এখানে চম্পা, পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে। বুঝতে পেরেছো? আবার হবে কোথাও, এবার কোথাও আমার হারিয়ে যাওয়াটা চেঞ্জ করে দিই, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, কোথাও কোথাও আমার হারিয়ে যাওয়া নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরে এই ডানা, মনে মনে। এই জায়গাটা একটু চেঞ্জ করে নিতেই পারো। শেষ করার আগে বলবো, তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখো, কারণ আমাদের এর পরবর্তীকালে যত ভিডিও আসবে যার নোটিফিকেশন তোমার কাছে খুব তাড়াতাড়ি যাতে পৌঁছাতে পারে। এছাড়া ভিডিওতে একটি লাইক করো আর শেয়ার করতে ভুল করবে না। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং বেশি বেশি করে নাচ প্র্যাকটিস করো। সকলকে ধন্যবাদ।